আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে, সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া দিয়ে আজকের মূল রান্নার রেসিপিতে চলে আসছি। আজকে বাবুরা যেটা, বাচ্চারা যেটা খায়, আমার তো শুধু সেটাই টেনশন থাকে। আমি এটা সেটা রান্না করি, কিন্তু আমার বাচ্চার একটাই কথা, আজকে রেসিপি কী, মানে ওর জন্য কিছু একটা করে দাও। আর সেই জন্য আমি এই আয়োজন করেছি, Borito খাবে। হ্যাঁ, সে মা এটা দেখাও এটা দেখাও, বিভিন্ন ভিডিও দেখে দেখে আমাকে বলে এটা করে দাও। তো সেজন্য আমি আয়োজনে চলে আসলাম। চলে আসেন আমার রান্নাঘরে, মূল আয়োজনটা আপনারা দেখতে থাকেন। খুব সুন্দর একটা খাবার, খুব সুন্দর একটা নাস্তা Borito। তো আমার এটা আমারও খেয়ে ভালো লেগেছে, এই জন্য সুন্দর করে ভয়েসটা দিতে পারছি। আসলে খুব মজার একটা খাবার ছিল। এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি, আমি লম্বা করে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বি আড়াআড়ি করে, আপনারা ইচ্ছে মতো করে কাটতে পারেন, কিন্তু আমি আমাকে বললো যে লম্বা করে কেটে দিও, বিভিন্ন সবাই চ্যানেলে করতেছে লম্বা করে। তো ঠিক আছে, ওর কথা মতো করে কাটলাম। এটাকে ধুয়ে আমি যত মশলা যা লাগে, গরম মশলা, ব্ল্যাক পেপার, একটু আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে সয়া সস এগুলো দিয়ে আমি এটাকে মাখিয়ে মেখে মাখিয়ে মাখিয়ে রেখে দিব। তো আমরা যেটা মশলা সবসময় যেভাবে মাখি, লবণ দিয়ে, আদা রসুন দিয়ে, গরম মশলা দিয়ে, ব্ল্যাক পেপার দিয়ে, সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো বিশ মিনিটের জন্য। আমি সব মশলাই কিন্তু বন্ধুরা বিশ মিনিট রেখে দিতে পছন্দ করি। মাছ রান্না করলেও যদি সময় হাতে থাকে সেক্ষেত্রে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে মশলা মেখে রাখি। আর যদি সময় না থাকে তো শুরু করতে করতে কিন্তু বিশ মিনিট হয়ে যায়, সেক্ষেত্রে বিশ মিনিট আমার মাংসটা রেখে দেওয়া হয়। সয়া সস দিয়ে দিলাম একটু সাথে করে দিলে এটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদ নিয়ে আসবে। সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সয়া সসটা কিন্তু বানানো খুব সহজ, হাতের কাছে যদি কারো নাই থাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সেটার রেসিপি আমার এখানে দেওয়া আছে। তো আমার এই মাংসটা মাখানো হয়ে গেছে, আমি প্যানে চলে আসলাম, ঘি দিয়ে দিলাম। আমার ঘিটা কিন্তু ইদানিং আমার ছেলের বাবুটা বলে কেমন রেখে দেয়, ফ্রিজে রেখে দেয়। তো ঘিটা দিয়ে ব্রাশ করে দিয়ে আমি এই ঘি দিয়েই মাংসটা আমি ভেজে নেব। আপনার ইচ্ছে করলে নর্মাল তেলেও ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন। বন্ধুরা, সবসময় ভিডিও আমি সহজ করে বলার চেষ্টা করি, আপনারা আমার পাশে থাকবেন। সহজ করে যেন যারা নতুন রান্না করবেন সহজেই রান্না করতে পারেন, সেই কথাটা বারবার বলি, সহজ করে দেই, সহজ করে দেই। আমার ইজি করে রান্নার প্রসেসটা ভালো লাগে না, আমার মাথায় ঢুকে না বলেই আমিও চাই সবাই সহজে করে খাক। তো আমি মাংসটা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। একটু চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে ভাজবেন, যাতে মাংসটা দশ থেকে, এটা তো ব্রয়লারের মুরগি, দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ লাগবে না। বোনলেস মুরগি তার মাংসগুলো হতে তেমন একটা সময় লাগে না। এখানে পেঁয়াজ কুচানো করে কিউব করে কাটা ছিল পেঁয়াজ মরিচ, সেটা দিয়ে দিয়েছি। একটু চিকন করে কেটে দিলে পেঁয়াজটা মাংসের সাথে খুব দ্রুত মিশে যায়।
এই মাংসটা আসলে এইভাবে ভাজলে খুব মজা লাগে। হ্যাঁ, আপনারা ভেজে দেখবেন, যদি পারেন একটুখানি বাটারও দিয়ে দিতে পারেন এটার মধ্যে। আমার এটা আমি মিডিয়াম টু লো আছে, এটাকে আমি জাল করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধু আমার, যারা নতুন দেখছেন আমার ভিডিওর কোনো কিছু যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একটু ঢেকে দিয়েছিলাম, একটু ঢেকে ঢেকে দেবো যাতে মাংসটা একটু সফট হয়ে যায়। মাংস কিন্তু হয়ে গেছে, দেখেন আমার কোনো পানি নেই এটাতে, তলানিতে একেবারে শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি সস দিয়ে দিব, টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা একটু লাস্টে দিবেন, তাতে করে একটা সুন্দর ফ্লেভার পাবেন, স্মোকি একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে পুড়ে পুড়ে একটু ভাজা ভাজা করবেন, ভালো লাগে। আমরা যেমন বারবিকিউর মাংসটা করি না টমেটো দিয়ে পোড়া পোড়া, ওইরকম একটা ফ্লেভার আসবে, খুবই ভালো লাগে এটা মুখে দিলে খেতে। হয়ে গেছে কিন্তু আমার এটা। আর এই পর্যায়ে আমি হচ্ছে আটাটা নর্মাল চিনি দিয়ে তেল দিয়ে একটুখানি লবণ দিয়ে এটা গুলিয়ে রেখেছিলাম। নর্মাল যে রুটিটা করি সেভাবে এটা করে রেখেছিলাম। ভিডিও তো অনেক বড় হয়ে যায় সেজন্য সবই দেখালাম না। আপনারা সবাই জানেন যে নর্মাল আটা ময়দা যেভাবে আমরা করি পরোটা বানানোর জন্য সেভাবেই করে নিয়েছি। আর করেই আমি এটাও রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা আগে। সবসময় রুটি বা বানানোর আগে বা পরোটা বানানোর আগে আধা ঘন্টা আগে রেখে দিবেন, এতে করে এটার টেক্সচারটা সুন্দর হবে, ডোটা সুন্দর হবে। আমার কিন্তু প্রায় এটা আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। ডোটা খুব সফট একটা ডো হয়েছে। আমি চার ভাগ করে নিলাম। এই রুটিটা একটু বড় হবে, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমার একটা রুটি ছোট হয়ে গেছে। একেবারে বড় বড় করলে আমার যেটা প্রবলেম ফেস করি সেটা কিন্তু আমি আপনাদেরকে বলি। আপনারা যদি ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখেন তাহলে পুরো ভিডিওটা দেখলে সুন্দর করে নিজেরাও বানাতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভালো করে একটা সুন্দর করে শেপ দিয়ে দেবেন, খুব সফট একটা ডো হবে। রেখে দিলাম এবং এটাকে এখন বেলে নিব। পাতলা করে বেলে নেবেন, বড় করে বেলে নেবেন। আমারটা প্রথমটা বেশি একটা বড় হয়নি, তো আর পরে বুঝতে পেরেছি যে বড় হলে আর একটু ভালো হতো। আমার ভুলটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, আর আপনারাও চেষ্টা করবেন সেভাবে বানানোর জন্য। দেখেন কতটুকু পাতলা করেছি, এটা আরেকটু পাতলা করলেও ভালো হতো। মোটামুটি বড় হয়েছে, কিন্তু আমি বলবো আরেকটু বড় হলে এটা মোড়াতে জন্য, যখন আমরা মোড়াবো এটাকে তখন এটা খুব ভালো হয়। দেখেন কত সুন্দর সফট do. Do ডোটা যদি ভালো হয় তাহলে কিন্তু মানে রুটিটা বানানোটা খুব ভালো হয়। হালকা আছে, মিডিয়াম টু লো আছে, এটাকে আমি ভেজে নিব অল্প করে। এটা তো আবার ভাজতে হবে, তেমন বেশি করে ভাজা যাবে না, অল্প করে ভেজে নামিয়ে নেবেন।
মিডিয়াম আঁচে যখন ভাজবেন তখন চারিদিক থেকে একই রকম সুন্দর একটা কালার আসবে। এরকম কালার হওয়ার পরে আপনারা নামিয়ে নেবেন। দেখেন কেমন করে ভেজে নিলাম। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটাকে সাজিয়ে নেওয়া। আর এই খাবারটা কিন্তু দারুণ মজা, আপনারা করে খাবেন Borito, আসলে খুব মজার। না খেলে না কোনো জিনিসই বোঝা যায় না এটা কতটা টেস্টি ছিল। আমি গাজর লম্বা লম্বা করে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছিলাম, গাজর দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাতলা করে টমেটো কাটা। আপনার ইচ্ছে মতো গার্নিশ করতে পারেন এখানে, যদি মনে করেন যে ক্যাপসিকাম দিবেন সেটাও দিতে পারেন। শসা দিয়ে দিলাম পাতলা করে, সব কিছু কিন্তু একেবারেই পাতলা করে কাটা, বোঝা যাচ্ছে না কিন্তু খুব পাতলা করে কেটে নিয়েছি আমি। উপর থেকে এখন আমি মেয়োনিজ দিয়ে দিলাম, যতটুকু খান। আমি মেয়ন শর্মা মেয়োনিজটা করেছি, শর্মা, এটার মধ্যে আমি মেয়োনিজের রেসিপিটাও আমার এখানে দেওয়া আছে, আপনি একটু দেখে নিতে পারেন। আমি শর্মা মেয়োনিজটা করে নিয়েছিলাম। এটা ভালো করে টাইট করে গোল করে ফোল্ড করে নিতে হবে। দুই পাশটা মোড়ানোর জন্য আরেকটু বড় দরকার ছিল, আমি পরে মুড়িয়ে দিচ্ছি। এভাবে চারটা সবগুলোই আমি করে নিলাম। এখন প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে এটার মধ্যে আমি হালকা করে ভেজে নেব। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে থাকবে, একেবারেই লো আঁচে বা আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। উপরে যে পোর্শনটা এটা কিন্তু একটু হার্ড হবে, ভাজা ভাজা হবে, মুচমুচে হবে, একদম ক্রিস্পি হবে, খুবই ভালো লাগে। আমি বলবো আপনারা করে খান, করে খেয়ে দেখেন সহজেই কিন্তু। আমরা তো রুটি পরোটা সবসময় খাই, তাই না? এভাবে একটু গার্নিশ করে সুন্দর করে বাচ্চাদের থাকলে, মেহমানদের থাকলে দিতে পারেন, তারা খেয়ে প্লিজড হবে। অনেক মজার খাবার, খুব দারুণ হয়েছিল, না খেলে বোঝা যাবে না। এটা কিন্তু মোটামুটি একটা পাশ আমি দেখতেছি যে কতটুকু হয়েছে। তারপরে এটাকে আমি আস্তে করে উঠে দিব, দুই পাশ থেকে ধরে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। দুপাশেই ভাজবেন যাতে এটা একটা মুচমুচে ক্রিস্পি ভাব চলে আসে। এরকম লালচে হলে ঘুরিয়ে দিবেন, মুচমুচে হয়ে গেছে দেখেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে। মোটামুটি সবগুলি আমার ভাজা হয়ে গেছে। লাস্টে যেটা ছিল সেটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার রেসিপি কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে। তো বন্ধুরা যারা এতক্ষণ আমাকে সময় দিলেন, আমার পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।